भारत का बच्चा बच्चा जय जय श्री राम।
চায় যেখানে।
এই দেখো মাংসটা।
জয় শ্রীরাম। কল্যাণ।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরো একটা নতুন ব্লগ শুরু করছি। আমি রূপা। তো এখন সময় হচ্ছে সকাল 7:50। দাঁড়াও দেখি, 7:50ই হবে, 51 বাজে এখন। তো এখন থেকে ব্লগটি শুরু করলাম। যদিও ঘুম থেকে উঠেছি আমি আজকে 6:05-এ। ঘুম থেকে উঠেই আজকে ফ্রেশ ট্রেশ কিছুই হয়নি। ঘুম থেকে উঠলাম, সোনা বললো মা আজকে চা করতে হবে না, আমি চা খাবো না। ও নিজে নিজেই রেডি হয়েছে, নিজে নিজেই স্কুলে গেছে। আর আমি একটা এডিট নিয়ে বসেছিলাম, এডিটটা কমপ্লিট করলাম, এই সবে মাত্র কমপ্লিট হলো। কমপ্লিট করে চা বানালাম, চা বানিয়ে এই যে ফ্রেশ হয়ে এবারে চা খেতে বসেছি। সোনা আমার বাবা উঠে গেছে, ও ফ্রেশ ট্রেশ হলো, ফ্রেশ ট্রেশ হয়ে চা খেলো, চা খেয়ে ও চলে গেছে বাজারে। আমি চাটা খেয়ে নিই, তারপরে বাকি কাজ কমপ্লিট করব। আজকে একটু ঝটপট কাজগুলো সারার চেষ্টা করব, যদি সুযোগ হয় শুভেন্দুকে দেখার তাহলে একটু দেখতে যাব, ওই জন্য আর কি। সকালবেলা উঠে দেখছি মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু এখন বেশ চকচকে ঝকঝকে হয়ে গেছে। আমি তো ভাবলাম মনে হয় বৃষ্টি আসবে। কালকে রাতে একটুখানি হাওয়া হচ্ছিল, তখনই ভাবলাম যে ঝড় উঠবে নাকি, কিন্তু না, রাতে ঝড়টা হয়নি। আর সকালে উঠেও যে গম্ভীরটা ছিল সেটা এখন কেটে গেছে। চাটা খেয়ে নিই, সারাটা দিন তোমরা সাথে থেকো, তোমাদের সাথেও সবটা শেয়ার করব, কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি করছি না করছি, রান্না বান্না সমস্তটাই, তাই না? আর বিশেষ করে যেখানে যাওয়ার কথা সেখানে তো যাবই, একটু হলেও যাব, তো তোমাদের সাথে শেয়ার করব। চলো ফার্স্ট আগে বিছানাটাই গোছগাছ করে নিই। দেখো বইটাও এখানে রেখে চলে গেছে। সোনা আমাকে বলছে মা ভোর ভোর যখন থাকবে তখন ডেকে দেবে, কিন্তু ওকে 6:05-এই আমি ডেকেছি। সোনা আমার বাবা কখন বাজারে চলে গেছে। তারপরে চা খাওয়া কমপ্লিট করলাম, বিছানাটাও গোছানো হয়ে গেল, এখনো আসছে না। যদিও সমস্ত বাজারে আজকে কিন্তু আছে, বুঝলে তো, কিন্তু কি আনতে গেছে দেখা যাক, ও কি আনতে গেছে আজকে। এখনই গরম লাগছে, সারাটা দিন তো পড়েই আছে, হেব্বি গরম লাগছে। এর জিনিসগুলো কাচতেই নেই আর নোংরা হতেই নেই, জানো তো, এত নোংরা করে না। আর এই জিন্সের প্যান্ট কাচা সত্যিই অসম্ভব, এমনিতে হাতে যন্ত্রণা, তার উপরে এই জিন্সের প্যান্ট কি কাচা সম্ভব বলো? আর দুদিন পর পরই কাচতে হয়, দুদিন পর পরই। একটা প্যান্ট 4 দিনও পরে না, দুদিন পরবে, পরেই কেচে দিতে হবে।
এটা কালকে ভাঁজ করেছি, আলমারিতে আর তোলা হয়নি, তুলতে হবে আলমারিতে। দেখা যাক আজকে আবার সময় হয় নাকি। আজকে মনে হয় আমার বর কাজে যাবে না, বুঝেছো? তা নাহলে তো এতক্ষণ বাজার থেকে চলে আসতো। ওটাই হবে, কাজে যাবে না আজকে। ওর কাজ ও করুক, আমার কাজ আমি করি, তাই না? যখন বাজার আসবে তখন রান্না করব। এখনো তো কাজই কমপ্লিট হয়নি। এই সমস্ত কাজ বাজ কমপ্লিট করে স্নান করে উঠতেই অনেকটাই লেট হয়ে যাবে। গিয়ে এডিট করি, ততক্ষণ যতক্ষণ সোনামা বাবা ওঠে না ততক্ষণ আমি ওই ঘরে শুয়ে শুয়ে এডিটটা করি। এই ঘরে শুয়ে তো এডিট করতে দেবে না। আমার বর সে কখন বাজারে গেছে, এখনো আসার কোনো নামগন্ধ নেই। কখন আসবে কি জানি। আমার দেখো সমস্ত কাজ বাজ হয়েই আসলো, বাসন মাজা হয়ে গেছে, যেগুলো কাচার ছিল কেচেও নিয়েছি, কিন্তু ওর এখনো আসার কোনো খোঁজ নেই। কি বলতো, বাজার থেকে যদি মাছ টাছ নিয়ে আসে, স্নান করার পরে না কাটতে ধুতে কেমনই যেন লাগে, কেমন একটা আস্তে আস্তে গন্ধ বেরোয়, ভালো লাগে না। আর তাছাড়াও গরমের সময় আরোই ভালো লাগবে না। কিন্তু সেটা তো বোঝে না, না সবাই যদি সবকিছু বুঝতো তাহলে তো ভালোবাসাই থাকতো সব সময়, তাই না? ঝগড়া বিবাদ অশান্তি কোনোটাই হতো না। কিন্তু কিছু কিছু ছেলেরা বোঝে, আবার কিছু কিছু ছেলেরা বোঝে না। যেমন আমার বর দেখো বোঝে না, সে কখন বাজারে গেছে, তাহলে তো আসতে হয় বলো। স্নানের পরে নিয়ে আসবে, নিয়ে এসে বলবে যে এটা করো, মাছটা কাটো ধোও, কিন্তু এটা বুঝে দেখবে না যে স্নানের পরে এইসব করতে কেমনই যেন লাগে। আবার মনে হয় যেন স্নান করি স্নান করি। অতবার যদি স্নান করি গা ধুই তাহলে শরীর খারাপ করবে না বলো? এমনিতে প্রচুর ঠান্ডা লেগেছে জানো তো, এসি চলে এসি চলে চলে না প্রচুর ঠান্ডা লেগেছে, কথাগুলো যেন নাকে উঠে যাচ্ছে। গরমে থাকতে পারি না, গরমটা একদম সহ্য করতে পারি না। দেখি এগুলো মেলে দিই, দিয়ে ওকে ফোন করি।
বলতে না বলতেই সোনামার বাবা মাংস নিয়ে চলে এসেছে, জানো তো। এই দেখো কিসের মাংস এনেছে সেটা অবশ্য জানি না, খুলে দেখি দাঁড়াও। ফোনটা খুলেছি সবে, ওকে ফোনটা করবো যে তুমি কোথায় আছো, দিয়ে এই যে মাংস নিয়ে ঢুকলো। আর সোনাও এই দেখো স্কুল থেকে আসলো। মাংসটা ধুয়ে নি।
সব সহজ সহজ।
এটা কিসের মাংস? এটা মনে হয় পোলট্রি মাংস। আমাকে বললো এটা দেশি মুরগির মাংস, কিন্তু না, দেখো না কিসের মাংস, কনফিউজড, বুঝতে পারছি না আমি। পোলট্রি মাংসই হবে তাই না বলো? এই দেখো পোলট্রি মুরগির মাংস এটা।
আমার কালকে ছুটি।
কালকে ছুটি,
সোমবার অঙ্ক।
সোমবারে অঙ্ক
সোমবার অঙ্ক।
কই দেখি।
দিয়ে আর
ঘর বারান্দা ঝাড় দেওয়া হয়ে গেছে, ছাদটা ঝাড় দিয়ে মুছবো। তো ঘরটা মুছলেই আমার কাজ কিন্তু কমপ্লিট হয়েই যাবে। মানে কালকে দুটো ভাত আছে, খাবি বাবা? খাবি না?
না।
রান্না করবো তারপরে তো খাবি বল। স্নান করে উঠেই ফার্স্ট আমি আগে ভাতটা বসিয়ে দিয়েছি, আর ভেজা চুল বেঁধে রাখলাম। এত গরম লাগছে চুল ছেড়ে রান্না করতে পারবো না। সোনামার বাবা একবার এসে ঘুরে গেছে, বলছে এখনো রান্না হয়নি। তখন আমি স্নান করছিলাম। আজকে তো কাজে যাইনি, জানোই তো বারে বারে ঘুরপাক মারবে যে ভাত হয়েছে কি ভাত হয়েছে কি, যে খাওয়া হয়ে যাবে আর ওর কোনো পাত্তা নেই। তো ওই জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। আর কালকের কটা ভাত ছিল ওই ভাত কটাই এই যে সোনাকে দিলাম, সোনা খাচ্ছে চানাচুর দিয়ে। আর ভাতটা সবে বসিয়েছি, জল এখনো ফোটেইনি জানো তো, এই দেখো জলটা এখনো ফোটেইনি। তো আজকে আমি রান্না করব, দেখলে তো চিকেন এনেছে, চিকেনটা করব আর করব কাঁঠাল। মাংস আর কাঁঠাল একসাথে ভালো লাগবে না, তবুও আজকে কাঁঠালটা করতে হবে, কেননা হাতে করে এনেছে দুদিন হয়েই গেছে। আজকে যদি না করি না কাঁঠালটা নষ্ট হয়ে যাবে গো, আর খেতে পারবে না। তো ওই জন্য ভাবছি যা হয় হবে, একই মশলায় দুরকম রান্না করবো আজকে। তো দেখি তরকারিগুলো কেটে বেছে ধুয়ে রেডি করি। কাঁঠাল কাটতে তো অনেকটাই সময় লাগে জানোই তো, যে কোনো একটা তরকারি ঝটপট সেরে নিই, তারপরে ওকে ভাত দিয়ে দিলে তারপরে আমার শান্তি, তখন আর হুটোপাটা নেই, তাই না? তো চলো সারাটা দিন সাথে থাকো, রান্নাটা আমি কমপ্লিট করতে থাকি। লেবুটা মাংসতে দেবো, দিয়ে ধোবো। আমাদের রক্তই ভালো, সবাইকে দিতেও পারবো, সবার রক্ত নিতেও পারবো।
ভাগ্য করতে হয় জানো তো।
ভালো লাগতে পাই না।
না না, কে কে বললো তোমাকে? অনেকে পায় সেটা বলতে পারো। কাঁঠালটা কি করে কাটবো বলো? পারো কাটতে? খেতে জানো? খেতে জানো, কাটতে পারো না বলো। সমস্ত কিছু কেটে বেছে ধুয়ে রেডি করে নিয়েছি। এটা হচ্ছে মাংসের আলু, এই যে পেঁয়াজ, মানে দু রকম তরকারিতে যাবে, এঁচোড়ে আর মাংসতে। মশলাগুলো একই সেম, মানে এঁচোড়েও যাবে মাংসতেও যাবে। আর এই যে মাংসটা তো ধুয়ে নিয়েছি, এর মধ্যে একটু পাতিলেবুর রস দিয়েছি আর সামান্য একটুখানি গরম জল দেবো, দিয়ে ভালো করে আরেকবার ধুয়ে নেবো, কেননা কেমন যেন আস্তে আস্তে গন্ধ বেরোচ্ছে। আর এই যে এঁচোড়টা কেটে নিয়েছি, আর এই যে এঁচোড়ের আলু, ওখানে গরম জল বসিয়েছি, মাংসটা ধোবো, তারপরে এঁচোড়টা সেদ্ধ বসিয়ে দেবো। আর এই যে ভাতটা নামিয়ে নিয়েছি, ভাত হয়ে গেছে। এঁচোড়টা সেদ্ধ বসিয়ে আমি মশলাটা করব। এই দেখো গরম জল হচ্ছে, দেখেছো? একটু মাংসের মধ্যে দিয়ে দিই, গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিই, তাই না? আগে কি রান্না করব সেটাই ভাবছি, আগে মাংস করব না আগে এঁচোড় করব। দিয়ে দিলাম গরম জল। এবারে এঁচোড়টা সেদ্ধ দিয়ে দিই। দু রকম তরকারির মশলা একেবারে করে নেব। এমনিতে বেলা অনেকটা হয়ে গেল। রসুনের খোসাগুলো তাও সোনামার বাবা ছাড়িয়ে দিল, তা না হলে আরো লেট হয়ে যেত। ও খোসাগুলো ছাড়িয়ে দিয়ে কোথায় গেছে, আর সোনা গেছে পড়তে। এঁচোড়ের আলুগুলো ভেজে তুলে নিয়েছি, আর একই হাতে মাংসের আলুগুলো আমি ভেজে নিচ্ছি। আর ওইদিকে এই দেখো এঁচোড়টাও আমি সেদ্ধ করে নিয়েছি। দু রকম মশলা রেডি হয়ে গেছে। এই যে তেজপাতা, পেঁয়াজ, টমেটো আর এই মাংসটাও লেবু দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এখন শুধু গোটা গরম মশলাটা বাটতে হবে, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। তো চলো রান্নাটা কমপ্লিট করি। এঁচোড়টা নেমে গেছে, এঁচোড়ের তরকারি দিয়েই এই দেখো সোনা আমার বাবাকে ভাত দিয়ে দিয়েছি, আর সোনা জেদ ধরে বসে আছে মাংস খাবে। এখনো মাংসটা বসানোই হয়নি, মাংসটা হবে তারপরে মামেতে ভাত খাবো। কষানো হলেই খেয়ে নেবো আর কি। মাংসটা কষানো প্রায় হয়ে এসেছে এই দেখো। আর সোনাকে অল্প দুটো ভাত বেড়ে দিলাম।
ওই যে ওর প্রচুর খিদে পেয়েছে, ও এঁচোড় দিয়ে খাবে না, ও মাংস দিয়েই খাবে। ওই জন্য ভাবলাম কষা মাংস দিয়ে খেতে দিয়ে দিই, কেননা বেলা অনেকটা হয়ে গেছে গো, 12:30 বাজে। আর ও তো জল ঢালা ভাত খেলোই না, ওকে ওটা দিয়ে ভাত দিয়ে দিই, তারপরে মাংসটা নামিয়ে আমি খাবো। মাংসটা কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দিই। ফাইনালি রান্নাটা কমপ্লিট হলো। এই হচ্ছে চিকেন, আর এই যে হচ্ছে এঁচোড়, আর এখানে ভাত রয়েছে। আর আমি দুটো ভাত বেড়ে নিলাম, প্রচুর খিদে পেয়েছে, খাবো। কষা মাংস দিয়ে, দেখো কষা মাংস রেখেছি, কষা মাংস দিয়ে আর এঁচোড়ের তরকারি দিয়ে এখন ভাত খেয়ে নেবো। তো চলো খাওয়াটা কমপ্লিট করি, পরে আসছি। রান্না খাওয়ার পরে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে একটু ফ্রেশ হয়ে ঘরে ঢুকলাম। এত গরম পড়েছে, মানুষ হার্ট অ্যাটাক করার মতো, সত্যি বলছি ব্যাপক গরম পড়েছে। ঘরে ঢুকে মনে হচ্ছে জানটা যেন ধরে এলো, সহ্য করতে পারছিলাম না, এত গরম। যারা উপরে আছে তাদের বেশি কষ্ট জানো তো, আর যারা নিচে আছে তাদের একটু কম কষ্ট, মানে অতটাও গরম লাগবে না, কিন্তু উপরে যেন যাচ্ছে তাই গরম। আর এই চুলগুলো আমার পচে গেল, সে স্নান করে উঠেছি, স্নান করে উঠে বেঁধে রেখেছি, কি ভেজা। এখন একটু ছাড়া থাক, যতক্ষণ এসি চলছে আর কি ততক্ষণ ছাড়া থাক, তাহলে চুলগুলো শুকিয়ে যাবে। এখন একটু রেস্ট করি, আর ভাল লাগছে না, এত গরমে আর ভাল লাগছে না। আবার গা ধুয়ে নিলাম, থাকতে পারছিলাম না, বাসন টাসন মেজে আর তাতে গরমে ঘেমে গেছি, কেমনই চ্যাটচ্যাট চ্যাটচ্যাট করছিল, ওই জন্য আর কি গায়ে জল দিয়ে নিলাম। মোটরের জলও গরম হয়ে গেছে জানো, এত রোদ আর এত গরম পড়েছে। আর এই হাতটা জ্বলছে জানো, লঙ্কা বেটে জ্বালা করছে। যাই হোক একটু পরে আসছি, এখন একটু শুয়ে থাকি, পরে দেখা হচ্ছে। আমরা ভর দুপুরবেলায় যাচ্ছি কাকে দেখতে, কি জানো নাম, শুভেন্দুকে দেখতে যাচ্ছি।
শুভেন্দু।
ভুলে গেছিলাম নামটাই, ভুলে গেছিলাম। আসছে, আমরা সবাই যাচ্ছি দেখতে।
কৃষ্ণচন্দ্রের নাতবউ
কোনটা?
আসবে যে।
কৃষ্ণচন্দ্রের নাতবো আসবে? এ তাই গো, তাই ওই জন্যই দেখতে যাচ্ছি না। তো চলো তোমাদেরও দেখাবো, চেষ্টা করবো দেখানোর, কেননা ভিড় হলে তো দেখাতে পারবো না, জানোই তো, ওই ধাক্কা ধাক্কির মধ্যে আমি নেই, সেজন্য চেষ্টা করবো দেখানোর, যদি পারি বড়ই ভালো,
অনেকখানির মধ্যে আছে, ধাক্কা ধাক্কির মধ্যে।
যদি পারি দেখাতে বড়ই ভালো, আর না পারলে তো কেন, তাই না? ভিড় হয়েছে, আর যা রোদ আর যা গরম, ঠেলাঠেলি করবো না।
খাটাখাটি অনেক
এ তোমরা কি দেখতে যাচ্ছ বলো? বলছো না, শুধু আমি যাচ্ছি দেখতে।
আমরা দেখতে যাচ্ছি, কি জানো না।
না আমি ভুলে গেছি, আমার মতো আমি ভুলে গেছিলাম না।
রূপা বৌদি
সেফটি পিন বেরিয়ে গেছে।
ধাক্কা ধাক্কিতে যাবে না, ঠেলা ঠেলিতে যাবে।
ঠেলা ঠেলিও করবো না, ধাক্কা ধাক্কিও করবো না।
এই দাঁড়া, সুইটির মা আসবে, বলবে চলে গেল। দাঁড়া।
বল, আমি পারবো না, লেবু পাতা বকবে। ভূতের বাড়ি এটা হলো। পারিস না মানি, বকবে কিন্তু। প্রচুর মানুষের সমাবেশ হবে, যাই বলো আর তাই বলো। কালকে সেই ঘুরে এসেছি, তারপর আর যাওয়া হয়নি। দেখো কত মানুষ ভেঙেছে দেখার জন্য।
এই দুপুরবেলা করে মহিলা সমিতির পক্ষ থেকে আমরা এই কজন এসেছি শুভেন্দুকে দেখতে। দেখো চেয়ার পুরো ফাঁকা, এখনও কিন্তু কেউ এসে পৌঁছায়নি। আসলে কি বলতো, আসার কথা ছিল 3টের সময়, তারপরে চেঞ্জ হয়ে গেছে, বলছে নাকি 4:30 5টা নাগাদ আসবে। এবার দেখো আমরা চলে এসেছি, আবার বাড়ি ঘুরে যাবো এই রোদের মধ্যে আর ভালো লাগছে না। আর যেহেতু বাড়ির কাজ সমস্তটাই কমপ্লিট করে এসেছি, তো ওই জন্য ভাবলাম না বসেই থাকি, বসে থেকেই দেখি। এবার মানুষের মধ্যে থাকতে তো বেশ ভালোই লাগে, যদি একটু ঠান্ডা হতো আর একটু ভালো লাগতো, বাট কী আর করা যাবে বলো, রোদ গরমেও তো অনেক মানুষই ঘুরে বেড়াচ্ছে, আমরা তো আর একলা নয় না, অনেকেই আছে। তো ভাবলাম এদের মাঝে আমরাও একটু বসে থাকি, একটু এনজয় করি। সত্যি কথা বলতে কি বলতো, রাজনৈতিক সম্পর্কে না আমি কিচ্ছু বুঝি না, জানিও না, আর নতুন করে জানতেও চাই না, বুঝতেও চাই না। আমি যেমন তেমনই থাকতে চাই। তোমরা হয়তো বলতেই পারো তাহলে এই রোদ গরমে তোমরা এসেছো কেন? ওই যে বললাম না, একটু আনন্দ, একটু এনজয় করব। আর তাছাড়াও সব থেকে বড় কথা যেটা হচ্ছে, সেটা হচ্ছে আমি ভিডিও করব, তোমাদের সঙ্গে শেয়ার করব, এটাই তো আমার ভালো লাগা। সত্যি কথা বলতে ভালো লাগার জায়গা হচ্ছে তোমরা। তোমাদের সঙ্গে না সব কিছু শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে। এক কথায় বলতে পারো তোমাদের বড্ড ভালোবাসি গো, যার জন্য সমস্তটাই চাই তোমাদের সঙ্গে শেয়ার করার, ওই জন্যই আর কি আসা। আর আমিও একটু দেখে নেব, যেহেতু সবাই দেখবে, আমিই বা একলা বাড়িতে বসে থেকে কী করবো, তাই না? সবার মাঝে আসলে আমারও ভালো লাগবে, ওই জন্য আর কি এসেছি। তো এসেছি, কিন্তু এত গরম লাগছে কি বলবো। কিন্তু কি বলতো, এই সব চেয়ারগুলো বসতে দিচ্ছে না, বলছে ভেতরে ঢুকে বসতে হবে। তো ওই জন্য একটু আনাগোনা করছি, মাঠের চারিপাশ এপাশ ওপাশ হাঁটাচলা করছি, পরে বসবো। কিন্তু সেটা হলো না, সেই আমাদের মাঝেই বসতে হলো। আর এত গরম লাগছে, না এনেছি একটু জল, না এনেছি একটা পাখা। আর এখানে ফ্যানের কোনো ব্যবস্থা করেনি বুঝলে, এখানে সমস্ত রকম ব্যবস্থা করেছে, কিন্তু দুটো পাখা দিতে পারতো, বাট দেয়নি, কি আর করা যাবে। আর এখানে এই তো ভাষণ চলছে, এবারে সেই ঢুকছে কৃষ্ণচন্দ্রের নাতবো অমৃতা রায়। তোমরা দেখতে পারছো কিনা জানি না, তো আমার ক্যামেরায় যতটা তোলা সম্ভব, যতটা আমি নিতে পেরেছি ততটাই তুলেছি। এতটা সামনে বসেও ঠিকঠাক আসছে না। আসলে কি বলতো, এই যে কালারিংগুলো না ভীষণই যেন চোখে লাগছে, ওই জন্য সবার মুখগুলোই যেন ওই কালারের সঙ্গে মিক্সড হয়ে গেছে, ওই জন্য বোঝা যাচ্ছে না। আর একটু সামনে গেলে হয়তো ভালো হতো। আমার বর তো ভলেন্টিয়ার, ও হয়তো তুলবে, যদি পারি তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব ক্লিয়ার দেখানোর জন্য, দেখা যাক। আর আমার থেকে ওর ফোনটা একটু দামি, বুঝলে, ওই জন্য আর কি ওর ফোন একটু ভালোই আসবে। যার জন্য আমরা এতক্ষণ ওয়েট করে বসে আছি। এবারে সেই যে আসছে উনি, আমি একটুখানি চেয়ারের ওপর উঠে গেছিলাম, কেননা এত লোকের ভিড়ে ওনাকে সেই দেখাই যাচ্ছিল না, শুভেন্দু মহাশয় যাকে বলে আর কি। তো তিনি আসছে, তার পেছনে দেখো কত মানুষ, এবারে ব্যাপক ভিড় হয়েছে। এবার মানে এই মানুষটা যতক্ষণ থাকবে ততক্ষণ ভিড় থাকবে আমি বুঝতে পারছি, কিন্তু এনাকে যে দেখা হয়ে যাবে আমরা কিন্তু চলে যাব, বেশিক্ষণ আর দাঁড়াবো না। কেননা আমরা সেই দুপুরবেলা এসেছি আর এখন প্রায় 5টা 5:30 বাজতেই চললো। আর ভালো লাগছে না এই গরমের মধ্যে বসে থাকতে। তার থেকেও বড় কথা, মঞ্চে তো এতক্ষণ ভাষণ চলছিলই, এবার ইনি এসেছে আর কি, শুভেন্দু মহাশয় মঞ্চে উঠবেন, উনি কিছুটা সময় ভাষণ দেবে, তারপরে রোড শো করতে বের হবে, প্রচুর মানুষের ভিড় হবে। এই ভিড়ের মধ্যে থেকে বের হওয়া অনেকটা টাপের হয়ে যাবে গো, ওই জন্য আর কি আমি অগ্রিমই বেরিয়ে যাব, বেরিয়ে বাইরে থেকে দেখব। ফাইনালি মঞ্চে উঠেই গেছে শুভেন্দু মহাশয়। ক্যামেরায় যতটা নিতে পেরেছি ততটাই দেখালাম, তোমরা কতটা দেখতে পারলে আমি জানি না। এবারে আমরা ধীরে স্থিরে বাইরের দিকে বেরিয়ে পড়ব, আর এখানে বসে থাকবো না। তো চলো বাইরের দিকে যাই, গিয়ে কথা হচ্ছে।
এই জেলার রাজা, রাজা কৃষ্ণচন্দ্র, তার বংশের বউ এখানে দাঁড়িয়ে নদিয়ার সংস্কৃতিকে তুলে ধরতে চায়, যেখানে জন্ম হয়েছে দ্বিজেন্দ্রলাল।
তো এখানে রোড শোতে বের হওয়ার জন্য এরাও একটু সাজুগুজু করে প্রস্তুতি নিয়ে নিয়েছে, আর আমার ভিডিও করা দেখে ওরাও একটু হাই হ্যালো করে দিল, বেশ ভালো লাগছিল।
তো আমাদের মিটিং মিছিল শেষ হয়ে গেছে, ওই জন্য আমরা বাড়ি চলে আসছি। এখনো শেষ হয়নি অবশ্য, আমরা চলে এলাম। কেননা আর ভাল লাগছে না, এত গরম থাকা যায়, হাফ সেদ্ধ হয়ে গেছি। আর একটু সেদ্ধ হলে ফুল হয়ে যেতাম, তাহলে আর বাড়ি আসতে হতো না, ওই জন্য আর কি চলে আসলাম। সেদ্ধ মানে সেদ্ধ বলে কি কথা, হাফ বয়েল সেদ্ধ, হাফ বয়েল। এরা একটু দেখেই পালিয়ে এসছে নাকি না যায়নি? আপনাদের গরম লাগছিল?
না, গরম বাবা, আমরা সাইড থেকে দেখেছি কাছে কাছে
গরম লাগেনি?
না,
আমরা তো হাফ হাফ সেদ্ধ হয়ে গেলাম।
আমরা তো ওখানে বসতে যাইনি।
এরাই ভালো করেছে, সাইড থেকে দেখে পালিয়ে এসছে, তাই না?
মিটিং থেকে বাড়ি গিয়ে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে জল খেয়েছি, জল খেয়ে আধা ঘন্টা মতো আড্ডা দিয়েছি। আড্ডা দেওয়ার পরে এই দেখো এখানে এসে দাঁড়িয়েছি। আর এই যে রোড শোতে বেরিয়েছে, দেখো কত মানুষের ভিড়। আর এই যে সাজুগুজু করেছে, ইনি হচ্ছে গোপাল ভাঁড়। বেশ ভালো লাগে জানো তো এইগুলো দেখতে আমার। এই যে ওরা সিনারি করে বেশ সেজে ঘুরে ঘুরে বেড়ায়। আর কত মিডিয়া এসেছে দেখতে পাচ্ছ, আর কত লোক বেরিয়েছে। যদিও আমরা কিন্তু মিছিলে বেরোইনি, আমি শুধুমাত্র ওই যে রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম। জানোই তো ভিডিও করতে ভালোবাসি, আর তার থেকেও বড় কথা সবটা তোমাদের সাথে শেয়ার করতে চাই। কি বলো তো, এইরকম মিটিংয়ে তো আমি কোনোদিন যাইনি আর দেখিও নি। এবার মনের মধ্যে একটা ধারণা ছিল যে এরকম হতে পারে, এরকম হয়, যেরকম ধারণা ছিল ঠিক সেরকমই হলো। কিন্তু আমার তো কোনোদিন যাওয়া হয়নি। আর কি বলো তো, আমাদের তো চাপড়াটা পৌরসভা এলাকা নয়, তাই এই জন্য এত বড় সড়ো মিটিং কিন্তু হয় না। তো এবার ফার্স্ট টাইম হলো, বাট আমিও একটুখানি দেখে নিলাম। আর শুভেন্দু মহাশয় কিন্তু রাস্তা দিয়ে হেঁটেই চলেছে। এই দেখো বডিগার্ড সব, আর তোমরা দেখতে পারছো কি জানি না, ওই দেখো ওইখানে দেখা যাচ্ছে, চলে গেল, বেরিয়ে গেল। তোমরা খেয়াল করলে নাকি বুঝতে পারলাম না। আর এটা একটুখানি স্পিড বাড়িয়ে দিয়েছি, কেননা প্রায় এই মিছিলটা বেরিয়েছে 7-8 মিনিটের, মানে কেটে যতটা পারি ছোট করে নিয়েছি। বেশ দেখতে ভাল লাগছিল বলে তুলেছি। একসঙ্গে এতগুলো মানুষ যখন চলতে থাকে না, দেখতে কিন্তু বেশ মজাই লাগে। এটা যদি ঠান্ডার সময় হতো তাহলে ওদেরও একটু ভালো লাগতো, তাহলেও গরমের সময় ওদের মনে হচ্ছে না যে এতটুকু কষ্ট হচ্ছে, ওরা এতটা এনার্জি নিয়ে চলছে। আর এই গাড়িতে চলেছে কৃষ্ণচন্দ্রের নাতবউ ওরফে রানীমা।
বাড়িতে এসে আগে ফ্রেশ হলাম। আজকে 3বার গায়ে জল দিয়েছি, কালকে কি হবে ঠিক বলতে পারবো না। এমনিতেই ঠান্ডা লেগেই আছে, আরও ঠান্ডা লেগে যাবে আমি জানি, কিন্তু কিছু করার নেই। মানে এত গরম লাগছিল, ঘাম পুরো চুয়ে চুয়ে পড়ছিল, গা না ধুলে থাকতেই পারতাম না, রাতে আর ঘুম আসবে না। এমনিতেই ঘুম কম, গা না ধুলে আর ঘুমই আসবে না। ওই জন্য গাটা ধুয়ে নিয়েছি। এবার একটু রেস্ট করি। খিদে পেয়েছে জানো তো, সেই খেয়েছি। সোনাকে বলছি দুটো মুড়ি নিয়ে আসতে, মুড়ি আছে মানে চাল ভাজা মুড়ি আছে, খোলা মুড়ি নেই। ওকে বললাম একটু মুড়ি নিয়ে আয়, আনতে যাচ্ছে না। মাংস রান্না করেছি, সেই মাংস ধরাই আছে, আমি এক পিস খেয়েছি, সোনা দু পিস খেয়েছে, ওর বাবা তো মুখেই করেনি। ভাত টাত সবই আছে, রান্না বান্না করা লাগবে না। সোনামার বাবা আসুক তারপরে খেয়ে নেবো, খিদে পেয়েছে আজকে। 6:30 বেজেই গেছে, আজকে 8:30টার মধ্যে খেয়ে নেবো। শুভেন্দু এসেছিল বিজেপির নেতা, আমার বর হয়েছিল ভলেন্টিয়ার। তো এনেছে কি ফ্রাইড রাইস, মানে এটা এই যে ফ্রাইড রাইস এনেছে, মানে টিফিন আর কি, ওদের টিফিন দিয়েছে ফ্রাইড রাইস, তো সেটাই সোনা খাচ্ছে। ওর বাবা আবার কোথায় গেল, এসেও একটু খাবে, যদিও আমি খাবো না, ওরা দুজনেই খাবে, তোমাদের দেখালাম আর কি।
সোনা ভীষণ খুশি, ভীষণ, বুঝলে?
আমি ভাবলাম বিরিয়ানি দেবেন, খুলে দেখি ফ্রাইড রাইস।
ও ভেবেছিল বিরিয়ানি, কিন্তু বিরিয়ানি না, খুলে দেখছে ফ্রাইড রাইস। ওটাই খাও, তাই না? আজকে তাড়াতাড়ি খাওয়া কমপ্লিট করে নিচ্ছি, প্রচুর খিদে পেয়েছে, সেই তখন খেয়েছি আর খাওয়া হয়নি। আর এই ছোটাছুটি রোদের মধ্যে ঘোরাঘুরি ক্লান্ত হয়ে গেছি। আর এই দেখো মাংস তো ধরাই রয়েছে, রান্না করে সোনা 2 পিস খেয়েছে আর আমি 1 পিস খেয়েছি, এই মাংস খাওয়া। তো এখন মাংস দিয়ে ভাত খেয়ে নিই, এঁচোড়ও রয়েছে, এঁচোড়ও অনেকটা আছে। তো এখন খাওয়াটা কমপ্লিট করি। আর আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হবে। কেমন আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।